নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজ আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব বৃহস্পতি জন্ম রাশি চক্রে যখন গোচর করছে, এই গোচরকালীন সময়ে এমন কিছু বিশেষ নাড়ি জ্যোতিষ সূত্র, যেই সূত্রগুলি আপনারা খুব সহজভাবে গোচরের ক্ষেত্রে অ্যাপ্লাই করে বিভিন্ন সহজ প্রেডিকশন আপনারা আগে থেকেই করতে পারবেন। তাহলে চলুন কিভাবে আমরা এই সূত্রগুলো অ্যাপ্লাই করব। আলাদা আলাদা সূত্র থাকবে, আলাদা আলাদা অ্যাপ্লিকেশন হবে, আপনাদের জানাবো। বিশেষত দেখুন, যারা সামান্যতম জ্যোতিষ জ্ঞান রাখেন তারা এই সূত্রগুলি অবশ্যই তাদের নিজের ছকে অ্যাপ্লাই করে তারা নিজের ফলাদেশগুলি, নিজের প্রেডিকশনগুলি আগে থেকেই করতে পারবেন। যারা জ্যোতিষ অনুরাগী, শিক্ষার্থী, জ্যোতিষ প্রেমী মানুষ রয়েছেন তাদের ক্ষেত্রে এই ধরনের আলোচনা অনেক বেশি আপনাকে ফায়দা দিতে পারে ফলাদেশের ক্ষেত্রে। তাই এই ধরনের আলোচনা আপনাদের ক্ষেত্রে অনেক বেশি প্রেডিকশনের সফলতাও দিতে পারে। তাই এই ধরনের আলোচনা আপনাদের ক্ষেত্রে অবশ্যই কার্যকরী হবে। তাহলে চলুন প্রথম সূত্রটি দেখে নিই। দেখুন, আপনার জন্মকোষ্ঠীতে, আপনার জন্মছকে নবমপতি একাদশপতি যেই নবাংশে নবাংশে যে রাশিতে অবস্থান করে রয়েছে, ধরা যাক আপনার নবমপতি গ্রহ বৃহস্পতি এবং একাদশপতি গ্রহ শনি। এই শনি এবং বৃহস্পতি নবমাংশ ছকে যেখানে অবস্থান করে রয়েছে, সেই অবস্থানের ওপর থেকে যখন বৃহস্পতি সঞ্চার করবে, সেই সময় নবম ভাব এবং একাদশ ভাব ধর্মী কার্যকলাপগুলো আপনাদের জীবনে হতে দেখতে পাবেন। অর্থাৎ নবম ভাব আপনার ভাগ্যভাব, একাদশ ভাব আপনার সফলতার ভাব। তো সেই কারণে নবমপতি এবং একাদশপতি যে নবাংশে বসে আছে, সেখান থেকে যখনই বৃহস্পতি যাবে তখনই ভাগ্যের ক্ষেত্রে আপনার সাপোর্ট মিলবে, ধন সম্পদ চাকরি প্রাপ্তির সম্ভাবনা তৈরি হতে দেখা যাবে এবং আপনাদের ক্ষেত্রে আপনারা দেখতে পাবেন যে সমস্ত কাজ আটকে ছিল, বহুদিন যাবৎ হচ্ছিল না, সেগুলোও কিন্তু হতে শুরু হয়ে যাবে। দ্বিতীয় সূত্র বলি। দেখুন, দ্বিতীয় পতি এবং একাদশ পতি যে নবাংশে যে রাশিতে অবস্থান করে রয়েছে, তার ওপর থেকে যখন বৃহস্পতি সঞ্চার করবে, সেই সময় আপনাদের ক্ষেত্রে অর্থ লাভের সম্ভাবনা, ধন লাভের সম্ভাবনা তৈরি হতে দেখা যাবে। খুব সহজ সূত্র, একইভাবে আপনারা অ্যাপ্লাই করতে পারেন। পঞ্চম পতি নবাংশে যে রাশিতে অবস্থান করে রয়েছে তার ওপর থেকে বা তার ত্রিকোণ থেকে, অর্থাৎ দেখা যাচ্ছে ধরুন পঞ্চমপতি বুধ, তো বুধ নবাংশে বসে আছে মেষ রাশিতে, তাহলে মেষের ঘর থেকে পঞ্চম এবং নবম অর্থাৎ ত্রিকোণ ঘর কোনগুলি? সিংহ রাশি এবং ধনু রাশি। তাহলে যখনই বৃহস্পতি এই ত্রিভুজ ট্রাইন অর্থাৎ মেষ সিংহ ধনুর ওপর থেকে পাস করবে, সেই সময় সন্তান হওয়ার সম্ভাবনা বেড়ে যাবে। দেখা যাচ্ছে কারো সন্তান হচ্ছে না, সেক্ষেত্রে সন্তান কোন সময় হতে পারে, এটা একটা আমরা এই নাদী সূত্র থেকে গোচরকালীন সময়ে আমরা কিন্তু সহজে সঞ্চারটাকে বের করতে পারি যে কোন সময় হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং সেই সময় আপনাদের কি করতে হবে, দশা অন্তর্দশা গিয়ে দেখতে হবে যে যেই দশা অন্তর্দশা সেই সময়কালে চলছে সেটি কি সন্তান হওয়ার ক্ষেত্রে সাপোর্ট করছে কিনা, তাহলেই বেরিয়ে যাবে। চতুর্থ একটি সূত্র আপনাদের জানাই, লগ্নপতি যে নবাংশে আপনার ডি ওয়ান চার্টে যে লগ্নপতি গ্রহটা থাকবে সে যে নবাংশে রাশিতে অবস্থান করছে, ধরুন দেখা যাচ্ছে আপনার লগ্নপতি শুক্র, তো শুক্র অবস্থান করছে নবমাংশে মেষ রাশিতে, তো যেখানে অবস্থান করছে তার ত্রিকোণ অর্থাৎ মেষ সিংহ ধনু, এখান থেকে যখনই বৃহস্পতির সঞ্চার হবে, তিন নম্বর যদি তার দশা চলছে, অর্থাৎ দেখা যাচ্ছে যেই দশায় তার জন্ম হয়েছে সেটাকে জন্মদশা বলি, তারপরে সম্পদ দশা, তারপর বিপদ দশা, এই তিন নম্বর দশাকালে কিন্তু তার সন্তান লাভের সম্ভাবনা তৈরি হতে পারে। এক্ষেত্রে মাথায় রাখতে হবে এই সন্তানের ক্ষেত্র কিন্তু প্রথম সন্তানের সম্ভাবনা এই সময়কালে তৈরি হতে পারে। এবার একটি সূত্র আপনাদের দেব, পাঁচ নম্বর সূত্র, যে সপ্তম পতি অথবা শুক্র যে নবাংশ রাশিতে অবস্থান করছে, দেখা যাচ্ছে সপ্তমপতি গ্রহটাই শুক্র এবং অন্য কোনো গ্রহ হলে সপ্তমপতি অথবা শুক্র, দুজনকেই দেখতে হবে ক্ষেত্রে তারা নবমাংশে কোন ভাবে বা কোথায় অবস্থান করছে। যেখানে অবস্থান করছে, ধরুন দেখা যাচ্ছে সপ্তমপতি শুক্র কর্কট রাশিতে অবস্থান করছে বা সপ্তমপতি শনি কর্কটে অবস্থান করছে এবং শুক্র কর্কটে অবস্থান করছে, তাহলে কর্কট বৃশ্চিক মীন এটা হচ্ছে ট্রাইন ভাব। এই ট্রাইন ভাবের উপর থেকে যখনই বৃহস্পতি সঞ্চার করবে সেই সময়কালে বিবাহের সম্ভাবনা বাড়তে দেখতে পাবেন। সেই সময়কালে আমাদের কি করতে হবে, দশা অন্তর্দশায় গিয়ে দেখতে হবে যে দশা অন্তর্দশা বিবাহের ক্ষেত্রে সাপোর্ট করছে কিনা। কারণ দেখা যাচ্ছে কোনো একটি জন্মছকে আহ ধরুন সপ্তমপতি গ্রহ শুক্র বেরিয়েছে, তো সেই শুক্র বসে আছে কর্কট রাশিতে এবং কর্কট রাশির পঞ্চম ভাব হচ্ছে বৃশ্চিক এবং নবম ভাব হচ্ছে মীন রাশি। তো এই পঞ্চম নবমের উপর থেকে দেখা যাচ্ছে পাঁচ বছর বয়স সময়কালে বৃহস্পতি কোনো না কোনো একটা হাউসের উপর থেকে পাশ করছে। তাহলে সেই সময় কি তার তার বিবাহ হবে? না। তাহলে আপনাদের দেখতে হবে দশা অন্তর্দশা, অর্থাৎ সঞ্চারও যেরকম দেখব তার সঙ্গে সঙ্গে বয়সকালীন দশা অন্তর্দশা কিন্তু আমাদের অবশ্যই দেখতে হবে। সেই দশা অন্তর্দশা আমাদের ফাইনাল রেজাল্ট বলবে। আমি যে সূত্রগুলি দিচ্ছি এই সূত্রগুলি ভীষণভাবে একটা প্রবাবিলিটি তৈরি করতে পারে, সম্ভাবনা তৈরি করতে পারে। তো দশা অন্তর্দশা দিয়ে কিন্তু আমাদের বিচারের পরিক্রমা চালিয়ে যেতে হবে। দেখুন, লগ্ন যে নবাংশ রাশিতে, এটি একটা সূত্র, লগ্ন যে নবাংশ রাশিতে অবস্থান করছে সেখানে বা তার কোণে, অর্থাৎ ধরুন লগ্নপতি, লগ্ন হচ্ছে আপনার নবাংশে বেরিয়েছে আহ মেষ লগ্ন, তাহলে মেষ, সিংহ এবং ধনু, এই যে ট্রাইন অংশ, এই ত্রিভুজ ঘরগুলিতে যখনই বৃহস্পতি সঞ্চার করবে সেই সময়কালেও কিন্তু বিবাহের সম্ভাবনা তৈরি হতে দেখা যাচ্ছে। এবং সেই সময় দেখতে হবে আপনাদের দশা অন্তর্দশা সাপোর্ট করছে কিনা, কি বলছে। আরেকটি সূত্র বলি আপনাদের সঙ্গে, চন্দ্র বা শুক্র যে নবাংশ রাশিতে অবস্থান করছে, ধরুন চন্দ্র মেষ রাশিতে অবস্থান করছে ডি ওয়ান চার্টে আপনার জন্মছকে, কিন্তু নবাংশ যখন চলে যাচ্ছে তখন চন্দ্র চলে আসছে কন্যায়, অথবা শুক্র দেখা যাচ্ছে কন্যা রাশিতে অবস্থান করছে কিন্তু যখন নবাংশ আসছে তখন দেখা যাচ্ছে চলে যাচ্ছে সে মেষে। এরম ক্ষেত্রে তার যে কোণ, যে ট্রাইন ভাব, ত্রিভুজ ভাবগুলিতে আপনাদের দেখতে হবে বৃহস্পতির সঞ্চার যখন হচ্ছে সেই সময়কালে কিন্তু বিবাহের সম্ভাবনা তৈরি হতে পারে। আরেকটি আপনাদের সূত্র বলি যে তৃতীয় দশা, অর্থাৎ যখন জাতক বা জাতিকার বিপদ দশা চলে, অর্থাৎ জন্ম, সম্পদ, তারপর বিপদ, এই বিপদ দশা চলাকালীন গোচরে বৃহস্পতি যদি বৃশ্চিক বা মকর রাশির চতুর্থ নবাংশে, বৃশ্চিক বা মকর রাশির চতুর্থ নবাংশে সঞ্চার করছে, তাহলে কিন্তু একটি বড় সমস্যা তৈরি হতে পারে। পিতার মৃত্যু সম কষ্ট বা পিতার মৃত্যু পর্যন্ত ঘটতে দেখা যেতে পারে। যখন বিপদ দশা চলে সেই দশা চলাকালীন মাথায় রাখতে হবে বৃহস্পতি যদি বৃশ্চিক বা মকরের ওপর থেকে ক্রস করছে সেই সময় চার নম্বর যে নবাংশটা থাকবে বৃশ্চিক আর মকরে, তার উপর থেকে সঞ্চারকালীন সময় কিন্তু পিতাকে নিয়ে সতর্ক সাবধান থাকতে হবে, তার হেলথের বিষয় কনসাস থাকতে হবে।
এবং দশা অন্তর্দশা পিরিয়ডগুলো কিন্তু সেই সময়কালে কখন কখন আসছে সেগুলিকে ভালোভাবে দেখতে হবে। তাহলে আপনারা বুঝতে পারবেন যে পিতার ক্ষেত্রে সম্ভাবনা যে সংশয় মনে হচ্ছে সেটা কি শিওর হতে পারে কিনা, সেটা দশা অন্তর্দশা বলবে। আরেকটি সূত্র বলছি, খুব ইন্টারেস্টিং। দেখুন, লগ্ন, রবি ও গুলিক মোট যে স্ফুট হবে, আমি গুলিকা নিয়ে আগে বলেছি কিভাবে গুলিকা বের করতে হয়। লগ্ন স্ফুট, রবি স্ফুট এবং গুলিকা স্ফুট, মোট যে স্ফুট পাওয়া যাবে, যে রাশিতে পাওয়া যাবে সেই রাশিতে তার লগ্ন পঞ্চম অষ্টম, অর্থাৎ যেই রাশিতে সেই বিন্দু পড়ছে সেখান থেকে পঞ্চমে এবং অষ্টম ভাবে, লগ্ন পঞ্চম অষ্টমে যখন বৃহস্পতি গোচর করবে সেই সময়কালে যেই জাতকের ছক আপনারা অ্যানালিসিস করবেন সেই জাতক কিন্তু মৃত্যু তুল্য কষ্ট বা মৃত্যুতুল্য রোগে সে কষ্ট পেতে পারে। এখন যেই সময় এরকম ধরনের গোচর দেখা যাচ্ছে সেই সময়কালে দশা অন্তর্দশা পিরিয়ড দেখলেই বেরিয়ে যাবে যে দশা অন্তর্দশা হেলথের ক্ষেত্রে সিগনিফিকেশন করছে কিনা। যদি সিগনিফাই করছে তো সেটা আপনাদের ক্ষেত্রে অবশ্যই মারাত্মক হতে পারে আপনার হেলথের ক্ষেত্রে। চলে আসবো আরেকটি সূত্র, নাড়ি জ্যোতিষের শেষ সূত্র আমি এখানে বলবো আপনাদের সঙ্গে আজকে, যে আপনার জন্মছকে যে অষ্টমপতি যে গ্রহটা থাকবে সেই গ্রহটা নবমাংশ নবমাংশে যেই রাশিতে এসে বসে রয়েছে এবং সেই রাশির ওপর থেকে যখন বৃহস্পতি গোচর করবে, ট্রানজিট করবে, ঠিক সেই সময়কালে বৃহস্পতির সঞ্চারকালীন সময়ে জাতকের হঠাৎ কিন্তু অ্যাক্সিডেন্টাল ডেথ বা অ্যাক্সিডেন্টাল মৃত্যুর সম্ভাবনা তৈরি হতে পারে। অষ্টম পতি যে নবাংশে বসে আছে, দেখা যাচ্ছে অষ্টম পতি বৃহস্পতি, তাহলে বৃহস্পতি দেখা যাচ্ছে নবমাংশের রাশিতে বসে আছে সিংহ রাশিতে, এবং সিংহ রাশির উপর থেকে যখনই বৃহস্পতি সঞ্চার করবে সেই সময়কালে জাতকের অকাল মৃত্যুর সম্ভাবনা তৈরি হতে পারে। মাথায় রাখতে হবে যেই যেই সময় বৃহস্পতি তার জীবনে সেখান থেকে ট্রানজিট করছে সেই সেই সময়কালীন দশা, অন্তর্দশা, প্রত্যন্তর্দশাকে মারক, বাধক এবং দুর্ঘটনাগামী হতে হবে, তবেই ঘটনা ঘটবে। কারণ একটা মানুষের জীবনে বৃহস্পতি যেহেতু প্রত্যেকটা ঘরে একবার এক বছর করে থাকে, তো একটা মানুষের যদি আমরা ষাট বছরও ধরে ধরে নিই, তাহলে এক একটা রাশির ওপর থেকে তার সঞ্চার হয় কমপক্ষে পাঁচবার। তাহলে পাঁচবারই কি তার জীবনে একই ঘটনা ঘটবে? নয়। সেই সময়কালে দশা অন্তর্দশা কি বলছে, সেই দশা অন্তর্দশা যখন তার সঠিক সিগনিফিকেশন দেখাবে সেই সময়কালেই কিন্তু ঘটনাগুলি ঘটবে। তাহলে বুঝতেই পারলেন যে নারী সূত্রগুলো আপনাদের ক্ষেত্রে অনেক বেশি আপনার প্রেডিকশনের ক্ষেত্রে সূক্ষ্মতা দিতে পারে, এই ধরনের সঞ্চার গোচর আপনারা কিন্তু করাতে পারেন। এগুলি দেখে আপনারা কিন্তু অনেক বেশি সহজে প্রেডিকশনের ছোট ছোট ধাপগুলোকে আপনারা ক্রস করতে পারেন। আর অনেক বিষয় জ্যোতিষে রয়েছে, জ্যোতিষের আলোচনা আপনাদের সঙ্গে চলতে থাকবে। যারা স্টুডেন্ট, ছাত্র, শিক্ষার্থী রয়েছে তাদের ক্ষেত্রে অনেক বেশি তারা লাভবান হতে পারবে এরকম ধরনের সূত্র অ্যাপ্লাই করে। আমাদের ছোট ছোট আলোচনা কেমন লাগছে অবশ্যই লিখে জানাবেন। যদি ভালো লেগে থাকে সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব করতে এবং শেয়ার করতে বন্ধুদের সঙ্গে ভুলবেন না। অনেক ভালো, সুন্দর, সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে। নমস্কার।